নমস্কার বন্ধুরা, Bangalir khaoya সবাইকে স্বাগত। বন্ধুরা, সরস্বতী পুজোর উপলক্ষে আজকে আমি খিচুড়ি নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা, তোমরা কারা কারা খিচুড়ি খেলে আজকে কমেন্ট করে জানিও। এই দেখো, আমি বন্ধুরা এটা ঘরেই করেছি, মটরশুঁটি, আলু, টমেটো এগুলো দিয়ে। তা সরস্বতী পুজো একটু খিচুড়ি না হলে ভালো লাগে না, তাই মনে হলো যে আজকে খিচুড়ি নিয়ে চলে আসি তোমাদের সামনে। গরম বন্ধুরা, খাওয়া শুরু করি। দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা হয়তো ওপর থেকে বুঝতে পারছো না, কিন্তু আমি খাচ্ছি, সত্যি ভালো হয়েছে। খিচুড়ি বন্ধুরা ভালো হলে কোনো তরকারি ভাজা কিছুই লাগে না। তারপরেও আমি নিয়েছি বেগুন ভাজা আর সব সবজি দিয়ে একটা তরকারি করেছি, সেটা নিয়ে এসেছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকে সরস্বতী পুজোর দিনে তোমরা কারা কারা খিচুড়ি খাচ্ছ। তো বন্ধুরা, আমাদের পাশেই পুজো হচ্ছে, সেখানেও আজ রাতে আবার খিচুড়ি খাওয়াবে। যতই যেখানে যাই না কেন ঘরেই আমার ভালো লাগে ঘরের খাবারটা। নুন ঝাল একদম ঠিকঠাক বন্ধুরা। আর দেখো খিচুড়িটা বেশি নরমও না শক্তও না। আজকে বন্ধুরা আমি এটা আতপ চালের খিচুড়ি করেছি। আর এই সবজিটাতে যারা পুঁই শাক খায় পুঁই শাকটা দেয়, তবে বন্ধুরা আমি পুঁই শাকটা খাই না, এর জন্য পালং শাক দিয়েছি। পালং শাক, বাঁধাকপি, আলু, বেগুন, শিম, অল্প একটু কুমড়ো, এগুলো দিয়ে করেছি, খেতে ভালো হয়েছে। আমার বন্ধুরা বৃষ্টির দিনেও যেমন ভালো লাগে, আর পুজোর উপলক্ষেও খিচুড়িটা খেতে ভালো লাগে। কারণ আমার বাড়িতে যখন প্রতি বছর পুজোটা করতাম তখন ঘরে আমি খিচুড়ি করতাম বন্ধুরা।
ওই দুদিন আমার নিরামিষ খাওয়া হতো ঘরে। সকালে লুচি, বাঁধাকপির তরকারি এগুলো করতাম, আর দুপুরে খিচুড়ি, এরকম একটা তরকারি, চাটনি, পাঁপড় সবই করতাম। আজকে বন্ধুরা সরস্বতী পুজো, তাই একটু বেশিই সেজেছি। কেমন লাগছে আমাকে জানিও, যদি খারাপও লাগে সেটাও জানিও, আমি সেটাও শুনবো। দাঁড়াও বন্ধুরা, আর একটু নিই খিচুড়িটা। আজকে আমি খিচুড়ি নিয়েই বসেছি পাশে। ভাত যাই খাই না কেন বন্ধুরা, খিচুড়িটা বেশি পছন্দ করি তো, ওই জন্য খিচুড়ি নিয়ে বসেছি। খুব টেস্টি হয়েছে বন্ধুরা। যে কোনো পুজো উপলক্ষেই তোমরা খিচুড়ি খাবে, দেখবে তার স্বাদটা অন্যরকম হয়। আর আমি আগেও বলেছি, আবারও বলছি, যেহেতু কলা পাতায় খাচ্ছি, কলা পাতায় আমার সব খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আগে তো বন্ধুরা আমরা যখন ছোট ছিলাম, কোথাও পুজো হোক বা অনুষ্ঠানে কলা পাতাটাই বেশি ব্যবহার হতো, আর এখন সেসব হারিয়ে যাচ্ছে, সেজন্য এই স্বাদগুলো খুঁজে বেড়াই। এখন প্লাস্টিকের পাতায় খাওয়াক বা প্লেটে খাওয়াক, দেখবে মনে হচ্ছে ঘরেই খাচ্ছি। দারুণ খেলাম বন্ধুরা, সত্যিই দারুণ খেলাম।
বন্ধুরা, এটা পুঁই শাক দিলে খাবারটা অন্যরকম একটু টেস্ট হতো তরকারিটা, তো বললাম আমি পুঁই শাকটা খাই না, এর জন্য পালং শাক দিয়েছি। ফাইন খেয়েছি বন্ধুরা। আমার মতো তোমরা কারা কারা খিচুড়ি খেয়েছো আজকে সরস্বতী পুজোর দিনে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এভাবে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।